পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে আবারও চুরি। মেডেল এবং ঘরের বেসিনের কল পর্যন্ত চুরি হয়ে যায়। সমস্ত মেডেল, বিশেষ করে পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনার উপর ব্রোঞ্জ মডেল এবং বিদেশি পুরস্কার সব নিয়ে গেছে চোরেরা। তাছাড়া ঘরের ভেতরে দামি দামি জিনিসপত্র থেকে শুরু করে এমনকি বাথরুমের বেসিনের যে কল, সেই কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে চোরেরা। লক্ষ্মীর ঘট পর্যন্ত ছাড়েনি সেই চোরেরা। প্রায় সমস্ত কিছুই লুটপাট করেছেন। হিন্দমোটরে দেবাইপুকুর বুলার বাড়ি, যার নাম সুন্দর বাড়ি। কলকাতায় থাকেন বুলা চৌধুরী। মাঝে মাঝে হিন্দমোটরের বাড়িতে আসেন। হিন্দমোটরে তার দাদা বৌদি এবং ছোট ভাই থাকেন। তারা যেন আগেও তিনবার চুরি গেছে ওই বাড়িতে। পুলিশের অভিযোগ করেছিল, পুলিশ পিকেটও বসানো হয়েছিল। বেশ কিছুদিন পুলিশের পাহারা ছিল। তারপরেই বাড়ির ফাঁকা থাকে বাড়ি। আর গতকাল রাতে পেছনের দরজা ভেঙে ঢোকে চোর, আর তারপরেই সর্বশান্ত করে সব কিছু নিয়ে চলে যায় চোরেরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
উনি এসিপি আর ইনি আইসি উত্তরপাড়া। না না,
এছাড়া এই মেডেল কি সোনার মেডেল ছিল এগুলো?
হ্যাঁ, গোল্ড মেডেল তো বটেই, কিন্তু এবার
গোল্ড মেডেল।
মানে গোল্ড মেডেল মানে না।
আচ্ছা,
গোল্ড মেডেল তো বটেই, এবার ওটা সিলভার গোল্ড সবই তো ছিল।
সব মেডেল যা পেয়েছে, দামি দামি যত মেডেল ছিল সব মেডেলেই।
Gold medal.
বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর সব দামি মেডেলগুলো চোরেরা। এটা কি দিনের বেলা হয়েছিল?
এইগুলো, এইটা তো রাতেই হবে না, দিনের বেলা তো আর এত কিছু করে হবে না।
এই সব তো ফাঁকা করে দিয়েছে গো।
এই নিয়ে তিনবার হয়েছে,
সব পরপর তিনবার,
এই নিয়ে তিনবার হলো। প্রথমবার তো একেবারে চেঁচে সব নিয়ে গেছে।
পরপর তিনবার। এক সময় দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, এই দেখুন বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর সমস্ত মেডেল,
আচ্ছা আচ্ছা, আমাদের সেই দুটো
এইখানে ভালো ফটো আছে,
বিশেষ করে সোনার, রূপোর বা বিভিন্ন সব মেডেল,
পা যাচ্ছে, পা পেটে যাচ্ছে বারবার ধরে।
এই যেগুলো সব উপরে সেখান থেকে
সব মেডেলগুলো নিয়ে গেছেন।
হ্যাঁ, সব
এখানে বড় করে ফটো আছে।
বলছি ঘর পরিষ্কার করবে কি ওকে, নাকি কি করবো আর সেটা?
এই দেখুন,
না না না, থানায় ফোন করছি।
না, ওকে ছাড়তে হবে তো।
ও ছেড়ে দে, ওকে ছেড়ে দে, এখন হয় না।
তাহলে ওকে, তাহলে তুই চলে যা,
ও ছেড়ে, ও কি পয়সা করবি
আপনারা দেখতে পাচ্ছেন এই
কালকে
এখানে এই অবস্থা।
মুহূর্তে খাস
কালকে করিস।
আরে এগুলো তোলো, আর এগুলো সব আমি জুতোটা পরে নিতে হবে।
সমাচারের এক্সক্লুসিভ লাইভে।
আপনি জুতোটা পরেন তো একটু,
ওরে বাবা,
ওরই লাগছে আমার, কিন্তু হেঁটে গেলাম আমি আজকে আমার খাই।
হেঁটে যাওয়ার জন্য।
হেঁটে গিয়ে আমি ওই সাইড দিয়ে গেছি না।
এই পরপর তিনবার চোর ঢুকে সমস্ত নিয়ে চলে গেছেন।
আরে বাথরুমে কল খুলে নিয়েছে।
এই দেখুন চোর এখান দিয়ে এই কলাপসাল গেট ভেঙেছে, দরজা ভেঙেছে, ভেঙে প্রতিদিনই এদের কাজের লোকরা আসে, এসে ঘর পরিষ্কার করে। আজকে যখন কাজের লোক এসছে ঘর পরিষ্কার করতে, দেখুন সমস্ত সব তছনছ করে দিয়েছেন। বিখ্যাত সাঁতারু, এই ওনার সব বেডরুমও সব তছনছ করেছেন, সব
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খোলা আছে, কথা বলো, করে নিক আমি না।
খুলেছেন, খুলে দেখেছেন সমস্ত দামি দামি জিনিস, যেখানে ওনার সোনার মেডেলগুলো রয়েছে, রূপার মেডেলগুলো রয়েছে এবং দামি দামি সব মেডেলগুলো রয়েছে, যেগুলো খুবই অমূল্য। সেই অমূল্যর যাকে রতন বলা হয়, সেই বুলা চৌধুরী ওই বাথরুমের স্টিলের কল সেটাও রাখেনি, বেসিনের কল, এই দেখতে পাচ্ছেন আপনারা, বেসিনের কল, বাথরুমের কল, ও রান্নাঘরও বাদ দেয়নি।
বাথরুমে কল চলে গেছে, কল সব নিয়ে বেশি কল
আবার রান্নাঘরের সমস্ত কল, ফ্রিজটা খোলা ছিল,
সেটা খোলা না, খুলে নিয়েছি, খুলেছি
ফ্রিজে তো সব দেখে সমস্ত জিনিস দেখেছেন, সমস্ত রান্নাঘরে সব দেখতে পাচ্ছেন আপনারা, সব নিয়েছে।
সব খোলা।
উপরে গেছিল না।
এখন আমি উপরে উঠি এখন উপরে উঠেছিস, উপরে উঠেছিস উপরে
এই দেখুন বিখ্যাত সাঁতারু প্রাক্তন বিধায়ক বুলা চৌধুরীর হিন্দমোটরের যেই বাড়ি, যেই ডলফিন হাউস, বাড়ির নাম ডলফিন হাউস তো, হ্যাঁ যে ডলফিন হাউস।
ঠিক আছে দাদা, আমি ভিডিও বানাচ্ছি, আমি এসে ভিডিও করছি, আসছি।
এই দেখুন দোতলা যাচ্ছি আমরা,
নিউজ করবে তুলছি।
দোতলা যাচ্ছি। চোরের উপদ্রব এই পরপর তিনবার এই নিয়ে বলা যায় একরকম ডাকাতি,
এখন নতুন
একরকম ডাকাতি। দেখুন তছনছ করে দিয়েছে পুরো, পুরো একদম চারিদিকে ঘরের
বিছানা
বিছানাও তুলেছে
সমস্ত দামি দামি জিনিস, সমস্ত আলমারি
এই বাবা, বুঝছো পাট করে দিয়েছে, আলমারি পাট ভেঙে গেছে।
ভেঙে, খাট তুলে খাট ভেঙে সমস্ত জিনিসপত্র। এই যে দেখুন, এই যে দেখুন ওদের কিছু জমানো পয়সা ছিল, সেই জমানো পয়সা জিনিসপত্র, ভাঁড় যাকে বলি আমরা, লক্ষ্মীর ভাঁড়, সেই লক্ষ্মীর ভাঁড়ও থেকে সমস্ত জিনিসপত্র একদম পুরো লোপাট করে দিয়েছেন। সেই লোপাট, এই সম্পত্তি সব যা ছিলেন আমাদের হিন্দমোটর দেয়াপুকুরের, এমনকি বাথরুমের ওরা কলগুলো পর্যন্ত ছাড়েনি, দেখতে পাচ্ছেন। বাথরুমের মানে অনেকক্ষণ থেকে তা করেছেন, বাথরুমের কলগুলো পর্যন্ত ছাড়েনি। সব প্রত্যেকটা দামি দামি কল, পিতলের কল বা স্টিলের কল। নিচতলায় সমস্ত মেডেল ভর্তি ছিল।
ঘর থেকে আসে, আমার ঘরে বাড়ির কাজ করছে, ওখানে আসে।
এই ঠাকুরঘর যা ছিল, ঠাকুরঘরেও সব তছনছ করে দামি জিনিসপত্র যেগুলো ছিল। এই লাইটটা জ্বালানো একটু। ঠাকুরঘরেও সব দামি দামি জিনিসপত্র সব যা ছিল, ঠাকুরের সব বাসন কোসন সব নিয়ে চলে গেছে।
ঠাকুর ঘরেও সেই বাসন কোসন সব নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিন্দমোটরে সেই প্রাক্তন বিধায়ক প্লাস বিখ্যাত সাঁতারু, যিনি ইংলিশ চ্যানেল পার করেছেন, সাত সমুদ্র তেরো নদী সব পার করে প্রচুর চৌধুরীর বাড়িতে পরপর তিনবার, এর আগেও দুবার হয়েছে, তখন কিন্তু সে মেডেল নিয়ে যায়নি, নিয়েছে তখন, এইবার অল্প,
মেডেল নিয়ে গেছে তখন, অল্প নিয়ে গেছিল তখন। সোনা, প্রচুর সোনা চুরি হয়েছে।
আর এইবার তো প্রায় একদম বলতে গেলে পুরো ফাঁকা করে দিয়েছে।
সব ওখানে মানে বুলা চৌধুরীর যে ছেলে, তার সর্বজিতের সব অন্নপ্রাশনের সব সোনা, সর্দির সব সোনা সব চুরি হয়েছে।
হ্যাঁ, তো আপনার প্রশাসনের কাছে কী চাইছেন?
tv নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আর কি চাইবো যে এইরকম ভাবে যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারা কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো সীমিত কয়েকদিন।
উনি একটা মান্যগণ্য লোক, একদম মানে এক সময়ের বিধায়কও ছিলেন উনি, প্লাস বিখ্যাত সাঁতারু।
হ্যাঁ।
তো প্রশাসনের কাছে কী আবেদন চাইছেন আপনারা দাদা? প্রশাসনের কাছে কী আবেদন আপনাদের?
প্রশাসন তো আগে তো পাহারা দিত, বুলার বাড়ি পাহারা দিত, অনেকদিন যাবৎ পাহারা দিত, মাঝে বন্ধ করলো।
হুম
আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো।
হ্যাঁ
পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো ওরা, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কী হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি,
এবার কি আসলেও আসতে পারে,
হুম।
কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পরিষ্কার পরিষ্কার করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে।
কাছাকাছি আসছে না?
দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত কিছু নিয়ে গেছে, মানে এবং এত কিছু মেডেল ছিল এখানে, সমস্ত মেডেলগুলো নিয়ে চলে গেছে।
এছাড়া তো প্রচুর মেডেল ওনার, উনি প্রচুর মেডেল, সব মেডেলই নিয়ে চলে গেছেন, প্রচুর মেডেল, সব মেডেল দেখতাম।
হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ। এবং
তো উনি তো একসময় খুব নামকরা সাঁতারু এবং ওনার সারা পৃথিবীতে জুড়ে ওনার নাম, এবং উনি বিধায়কও ছিলেন। তো মানে কি বলতে চাইছেন আপনি? এর আগেও তিনবার পরপর তিনবার চুরি হয়েছে,
এই এত বড় একটা সেলিব্রিটি, তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের কাছে আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি বুলা চৌধুরী, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, হ্যাঁ, অর্জুন পুরস্কার, এত পুরস্কার পাওয়ার পরেও তার বাড়ির কোনো নিরাপত্তা নেই, কিছু নেই।
সব পুরস্কার তাহলে আজকে চোরেরা আত্মসাৎ করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
সীমিত কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস।
বাস, তারপরে তাদের
তো এই হচ্ছে এই
তা
কোনো দায়িত্ব নেই।
অবস্থা।
আপনার নাম?
আমার নাম মিলন চৌধুরী, আমি বুলার বর্দা।
Thank you.
আপনারা বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে
মেডেল ছিল।
পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরি।
গেছে।
হিন্দমোটরের দেবাই পুকুরের বাড়িতে বুলা চৌধুরীর সেই বাড়িতে চুরি হয়েছে এবং।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।